যেখানে নাহকের প্রশ্ন আছে যেখানেই সরিয়া বিরোধিতার প্রশ্ন আছে যেখানেই কোরআনের বিপরীত চরিত্রের প্রশ্ন আছে নিশ্চিত আমরা ঐক্যের পক্ষে একনিষ্ঠতার পক্ষে সত্যের পক্ষে হকের পক্ষে কিন্তু অন্যায়ের সঙ্গে কখনোই আমরা আতাত করতে রাজি নই এটা আমাদের মনে রাখতে হবে অন্যায়ের সঙ্গে আতাত করে ঐক্য নয় অন্যায়কে সমর্থন করে ঐক্য নয় অন্যায়ের কাছে মাথা নত করে ঐক্য নয় ঐক্য অবশ্যই ইসলামের একটি বড় দাবি এখানে আমার পূর্বে কথা বলেছেন কৃষ্ণ মৌলানা মুফতি রজবালী সাহেব এবং ফুরফুরা শরীফ থেকে আগত পিরিজাদা হাজর মৌলানা শাহিম উদ্দিন সাহেব আমার সন্দেহ ইসলাম সাহেব কিন্তু আমরা আলোচনা করছি মানেই আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত নয় বরং যারা টোটাল প্রোগ্রামটাকে পরিচালনা করছেন আমি অল্প কথায় শুনছিলাম এখনো পর্যন্ত প্রোগ্রামের কিছু ফিচার বাকি আছে এখনো আইটেম অনেক বাকি আছে সেগুলো সম্পন্ন হবে তবে ধন্যবাদ ছাত্রছাত্রীদেরকে যারা তোমরা সেই সকালবেলা এসে এখনো পর্যন্ত আনন্দে কোলাহলে মেতে আছো আল্লাহ তোমাদের এই শিশু সুলভ উন্নত মানসিকতা আনন্দমুখর পরিবেশকে বাড়ি যাওয়া পর্যন্ত আল্লাহ কায়েম রাখেন সবাই বলিয়া আমিন তবে একটা কথা আমি বলবো যে শিক্ষা ব্যবস্থার ভিতর দিয়ে আজকে অল ইন্ডিয়া সুন্নতল জমাতের সদস্য কর্মী দাতা সহযোগীদের অধীনে থেকে আদিয়া মরাল এডুকেশনাল কাউন্সিলের যে শিক্ষা শিক্ষাব্যবস্থা চলছে আমরা সবাই প্রচেষ্টা চালাব আগামী দিনে আরো বিভিন্ন গ্রামে এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হোক আমাদের শিশুদের ভিতরে সাধারণ শিক্ষা সহ প্রাথমিক পর্যায়ের ইসলামী জ্ঞান সর্বোপরি বিশুদ্ধ কোরআন তালিমের যোগ্যতা পাকের সন্নতকে জানা দৈনিক জীবনের ব্যবহারিত দোয়া কালামগুলি শেখা এবং সেগুলোকে ব্যবহার করার মতো এটি মননশীল মনোযোগ আমাদের সকলের ভিতরে ছাত্রছাত্রীর ভিতরে তৈরি হয় আমি আন্তরিকভাবে দোয়া রাখি সকল ছাত্র ছাত্রীরা তারা শুধুমাত্র এই প্রতিযোগিতার ময়দানে তারা স্থান অধিকার হয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে শুধু আনন্দ আর তৃপ্তি লাভ করবে না বরং এই মডেলের শিক্ষা ব্যবস্থাটাকে তারা মৃত্যু পর্যন্ত পর্যায়ক্রমে তারা তাদের কাজে আমলে পরিণত করবে তবেই তো বিরাট একগুচ্ছ মানুষের জন্য এটি ধারাবাহিকভাবে একটা সব পাওয়ার রাস্তা জারি হয়ে যাবে ইনশাল্লাহ এটি আমার একান্তভাবে অভিভাবক এবং ছাত্রছাত্রী তৎসহ মডেল মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদের কাছে একান্ত আবেদন আমরা শুধু শিক্ষায় উন্নত করব। শিক্ষার প্রসার বাড়াবো এবং ছাত্রছাত্রীদের ভিতরে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে আত্মতৃপ্তি দেবো আমরা এই পর্যন্তই ক্ষান্ত হব না বরং আমাদের পক্ষ থেকে সবের কাছে আমরা একদম মডেল মাদ্রাসা থেকেই আমরা বার্তা দেব যে এগুলোকে তাদের জীবনে কাজে লাগাতে হবে নবীর সুন্নতকে দৈনিক জীবনে পালন করতে হবে দৈনিক জীবনের ব্যবহারিত দোয়া কালামগুলো ক্ষেত্রে ক্ষেত্রে আমাদেরকে ব্যবহারে জিন্দা রাখতে হবে তাহলে মাসাল্লাহ আমরা ছেলেরা মেয়েরা সহ এদের সঙ্গে দিতে যত মানুষ ব্রেন সময় অর্থ শ্রম দিচ্ছেন সবাই মৃত্যুর পরে তারা সবের হকদার হতে থাকবে এই মানসিকতাটুকু ছেলে মেয়েদের ভিতরে তৈরি হওয়া এবং তৈরি করা প্রয়োজন এবং আমাদেরও দরকার সম্মানিত ভাইরা প্রিয়া প্রিয়া ছেলেমেয়েরা আমি তোমাদেরকে ধন্যবাদ দিই সঙ্গে এটাও বলি আজকের নির্বাচিত জাজমেন্ট যারা বিচারক তাদের পক্ষ থেকে কোন কোন বিষয়ে আজকের এখানে তরঙ্গের এই প্রতিযোগিতা চলছে তো দেখা যাবে যে এক এক বিষয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত হবে বাকিরা হয়তো স্থান দখল করতে পারবে না তার জন্য বাকিরা মন ভাঙলে হবে না না মাদ্রাসা কর্তৃপক্ষকে না শিক্ষকদের না ছাত্রছাত্রীদের হতাশার কোনো জায়গা নেই বরং সবাই আমরা সবাই আমরা উত্তম লব এবছর আমি পারিনি আগামী বছর আমি আমরা পারবো ইনশাল্লাহ যারা পারবে তাদের কাছ থেকে আমরা কিছু গুড সাজেশন নেব যে তারা তাদের বাচ্চাগুলোকে কিভাবে প্রস্তুত করেছে যার জন্য তারা একটা পজিশনে আসতে পেরেছে আমরা আসতে পারিনি আমি এ কথাটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সকলকে বলব স্থান দখল করা বড় কথা নয় বড় কথা হলো শিক্ষার গুণটা লাভ করা শিক্ষাটাকে লাভ করা এই শিক্ষার প্রতি আমাদের ছেলে মেয়েদের এই উৎসাহ উদ্দীপনা ভাবে বজায় থাক ফিউচারে তারা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য উন্নত লেখাপড়া শিখুক তারা হায়ার এডুকেটেড হোক দেশ পরিবার সমাজ দেশ জাতির জন্য তারা মডেল হোক এটা আমাদের একান্ত আশা এবং মডেল কর্তৃপক্ষ সকলেরই ভবিষ্যৎ এটাই আমাদের অভিভাবক পক্ষ শিক্ষক পক্ষ আমাদের সকলের এই আশা থাক আমাদের আজকের শিশুগুলো আগামী দিনে তারা জাতির কর্ণদার ধর্মীয়ভাবে ধর্মীয় ভাবে সাধারণভাবে তমন তাহলে আজকের যে বীজ প্রথা হয়েছে একদিন ফলে ফুলে সেটিকে আমরা শোষভিত দেখতে পাবো ইনশাল্লাহ আমি ঘোড়ায় ছোট্ট একটা আয়াত পড়েছিলাম আয়াতের ভিত্তিতে এতটুকুই বার্তা দেব দেখুন কোরআন শরীফ আল্লাহ বলেছেন তোমরা বিচ্ছিন্ন না হয়ে একসঙ্গে আল্লাহর রুজ্জুকে আঁকড়ে ধরো আল্লাহর দিনকে আঁকড়ে ধরো আল্লাহ পাকের শরিয়তকে আঁকড়ে ধরো কোরআনকে তোমরা আঁকড়ে ধরো ইসলামী বিধি বিধানকে তোমরা আঁকে ধরো একসঙ্গে সম্মানিত ভাইরা আমার স্নেহাসীর ছাত্রছাত্রী সবাইকে সম্বোধন করে বলবো আজকে দু হাজার চব্বিশের তরঙ্গ ফাইনাল অনুষ্ঠান থেকে আমি অল ইন্ডিয়া সল্লতল জমাতের পক্ষে এবার আমাদের সংশ্লিষ্ট সকল বিভাগীয় কমিটির পক্ষে দেশবাসীর কাছে বার্তা দিতে চাই আসুন আমরা আসুন আমরা হকের জন্য হকের জন্য আমরা একনিষ্ট হই হকের জন্য আমরা ঐক্য গড়ি হকের জন্য আমরা কষ্ট স্বীকার করি হকের জন্য আমরা অর্থ উৎসর্গ করি ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা একে অপরের সহযোগী হই মনে রাখবেন আমি প্রসঙ্গত একটা কথা আপনাদেরকে শুনিয়ে দেবো সেটি হলো এটাই ন্যায়ের জন্য সত্যের জন্য হকের জন্য আমরা একাত্মাবোধ আমরা হাতে হাত মিলাবো আমরা একে অপরের সহযোগী একে অপরের সুখ দুঃখের ভাগিদার হব ন্যায় প্রতিষ্ঠা করতে হকের ধ্বজাকে জিন্দা রাখতে হককে ছড়িয়ে দিতে কিন্তু যেখানেই হকের প্রশ্ন আছে যেখানেই সরিয়া বিরোধিতার প্রশ্ন আছে যেখানেই কোরআনের বিপরীত চরিত্রের প্রশ্ন আছে নিশ্চিত আমরা ঐক্যের পক্ষে একনিষ্ঠতার পক্ষে সত্যের পক্ষে হকের পক্ষে কিন্তু অন্যায়ের সঙ্গে কখনোই আমরা আতাত করতে রাজি নই এটা আমাদের মনে রাখতে হবে অনলাইনের সঙ্গে আতাত করে ঐক্য নয় অনলাইনকে সমর্থন করে ঐক্য নয় অনলাইনের কাছে মাথা নত করে ঐক্য নয় ঐক্য অবশ্যই ইসলামের একটি বড় দাবি আমি সেখান থেকে অবশ্যই বলবো জি ইউনিটি ইজ দি সুপার পাওয়ার ঐক্য একটা মহাশক্তি তদ্রুত আমরা জানি এডুকেশন ইজ অফ বেস্টি শিক্ষা হলো জীবনের একটা সব থেকে উন্নত হকের সঙ্গে ঐক্যবদ্ধ হব সর্বত আমরা উৎসর্গ দিয়ে কিন্তু যেখানেই অন্যায়ের প্রশ্ন আছে যেখানেই অন্যায় মাথা চালা দেবে আমরা তার বিরুদ্ধে ওসি আমরা মুখের ভাষা দিয়ে এবং কলমের লেখনী দিয়ে আজকের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা প্রতিবাদে এটা মনে রাখতে হবে এবং সঙ্গে আমি আপনাকে বলব যে আজকের সোশ্যাল মিডিয়া যেমন পক্ষে কাজে লাগালে এর দ্বারাতে উপকার আছে যদি এটাকে কেউ মিস করে এটাকে যদি কেউ ভুলভাবে ব্যবহার করে অন্যায়ভাবে ব্যবহার করে যাকে বলা হয় অপব্যবহার এটা যে যদি কেউ করে নিশ্চিত এই সোশ্যাল মিডিয়াতেই তাকে তার জীবনের মহাপাপে পাবিষ্ট হতে হবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে সোশ্যাল মিডিয়াটাকে আপনারা সত্য পথে কাজে লাগান ইসলামের পক্ষে কাজে লাগান দিন প্রচারে কাজে লাগান মিথ্যা অপপ্রচারে অন্যায় কথা প্রচারে কুৎসা রটনায় এবং মিথ্যা গালি দেওয়ার কাজে আল্লাহর রস্তে এই সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগাবেন না মরে রাখবেন আমরা পৃথিবীতে বাঁচতে আসিনি মরতে এসেছি ফলে মৃত্যুর পরে আমার প্রত্যেকটা কাজ কথার কৈফিয়া কড়ায় গন্ডায় আল্লাহকে দেওয়া লাগবে সুতরাং আমরা আমাদের ভাষা আমাদের কলম সংযত করব এবং ন্যায়ের পথে ঐক্যের সঙ্গে থাকব অন্যায়ের সঙ্গে ঐক্য নয় যে আপনারা ইতিপূর্বে আমাদের ইর্জাদা হাসত মৌলানা সাইন্সের সাহেব হুজুরের কথা আমাদের শহর সভাপতি আলাস ভাই ওইদুল ইসলাম সাহেবের কথা আমাদের স্নভাজন আলাজ মাওলানা রজব আলী সাহেবের কথা সব শুনেছেন সে মতো আপনারা আপনাদের মনঃস্থির রাখুন এবং আগামী দিনে আমরা মডেলের এই পথিক শিক্ষা ব্যবস্থাটাকে আরও দিকবিদিকে ছড়িয়ে দিতে পারি সমালোচকদের সমালোচকদের যোগ্য জবাব দিয়ে আমরা এই শিক্ষা শিক্ষাব্যবস্থায় গোটা বাংলার মুসলিম শিশু কল্যাণে শিশুদের উন্নয়নে সাধারণ এবং ধর্মীয় শিক্ষার ভিত্তিতে তাদের জীবনটা করতে পারি এদিকে এর প্রতি দিকে দিকে আমাদের প্রচেষ্টা চলুক আমাদের মিডিয়া ভাইরা যারা এগুলো সম্প্রচার করছেন তাদের দ্বারাতেও আরও বিভিন্ন দিকে ছড়িয়ে যাক এবং মানুষ কি হজ অথবা ওমরা করতে চান মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতা বেস্ট ওমরা সার্ভিস সেন্টার আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার তাই আর দেরি নয় আজই যোগাযোগ করুন এইট সেভেন সিক্স এইট থ্রি এইট জিরো সিক্স নাইন সিক্স আল হক ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সেন্টার